আসসালামু আলাইকুম। আমরা আজকে কয়েকদিন বিশ্ব গণমাধ্যমে একটা নতুন মানে আলোড়ন সৃষ্টিকারী একটা সংবাদ দেখতেছি, সেটা হচ্ছে যে বিভিন্ন দেশের একটা শুল্ক আরোপের খেলা জমে উঠেছে। অর্থাৎ বিশ্বে এখন বর্তমানে একটা নতুন যুদ্ধ যোগ হয়েছে, সেটা হচ্ছে যে শুল্ক আরোপের একটা যুদ্ধ। তো সেটার এক পক্ষে কিন্তু যুক্তরাষ্ট্র এবং অপর পক্ষে রয়েছে চীন, মেক্সিকো, কানাডা এবং গতকালকে কিন্তু সেটার সাথে আরেকটা রাষ্ট্র যুক্ত হয়েছে, সেটা হচ্ছে যে ভারত। তো আসলে গতকালকে কিন্তু এই যুক্তরাষ্ট্রকে উদ্দেশ্য করে চীনের পক্ষ থেকে একটা কড়া বার্তা দেওয়া হয়েছে যে কোনো রকম ধমকে কাজ হবে না, তারা যে কোনো ধরনের যুদ্ধের জন্য প্রস্তুত রয়েছে। তাদের একজন কর্মকর্তা তার ফেসবুক পোস্টে এমনটাই লিখেছেন। সেখানে আরও লিখেছেন যে যুক্তরাষ্ট্র মাদকের অভিযোগ দিয়ে এই চীনা বিভিন্ন পণ্যের উপর তারা একটা শুল্ক আরোপ করেছে, এটা আসলে কোনোভাবে মেনে নেওয়া যায় নাই। তো যুক্তরাষ্ট্র যদি চায় এই চীনের সাথে কোনো রকম যুদ্ধ করতে, আর সেই যুদ্ধে কিন্তু অংশগ্রহণের জন্য ইতিমধ্যে প্রস্তুত রয়েছে চীন, এমনটাই সেখানে ইঙ্গিত দেওয়া হয়েছে। এবং বলা হয়েছে সেটা যে কোনো ধরনের যুদ্ধ হোক, হোক সেটা শুল্ক যুদ্ধ, হোক সেটা বাণিজ্য যুদ্ধ। আর এর বাইরে আমরা গতকালকে দেখলাম যে Trump প্রশাসন কিন্তু তার বন্ধু রাষ্ট্র বা তার বন্ধু মোদি এই ভারতের বিপক্ষে কিন্তু পাল্টা শুল্ক আরোপ করেছে। তো পাল্টা শুল্ক আরোপ করছে মানে হচ্ছে যে Trump সেখানে বলেছেন যে ভারত নাকি আগে থেকেই যে খুচরা কিছু যন্ত্রপাতি রয়েছে সেগুলোর উপরে শুল্ক আরোপ করে তারা সুবিধাটা নিচ্ছে। এটা আসলে একটা অন্যায্য বিষয় বা অন্যায্য ব্যাপার, এটা আসলে কিছুতেই যুক্তরাষ্ট্র গ্রহণ করবে না। তো তারাও কিন্তু এখন চাচ্ছে যে সেই এই যে ভারতের বিভিন্ন পণ্যের উপর পাল্টা শুল্ক আরোপ করবে। তো এই জন্যই গতকালকে Trump প্রশাসন কিন্তু ঘোষণা দিয়েছে যে ভারতের পণ্য আমদানির উপরে যুক্তরাষ্ট্র এই শুল্ক আরোপ মানে শুল্ক আরোপ ঘোষণা করবে বা করছে, এবং সেটা মানে কার্যকর হবে এই চলতি বছরের দুই এপ্রিলের তারিখ থেকে। তো আসলে এতে কিন্তু এখন পর্যন্ত কোনো ভারত তেমন প্রতিক্রিয়া জানায়নি, তবে হয়তোবা খুব শীঘ্রই ভারত একটা প্রতিক্রিয়া জানাবে, আর ফলে কিন্তু জিনিসটা আরো মানে বৃদ্ধি পাবে। আর অন্যদিকে আরেকটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে যে আমরা গতকালকে দেখলাম যে Ukraine বিষয় নিয়ে এই মার্কিন কর্মকর্তারা একটা নতুন করে একটা ঘোষণা দিয়েছে, সেটা হচ্ছে যে তারা এই তারা চাচ্ছে যে Ukraine এ এবং রাশিয়ার যে যুদ্ধ চলতেছে সেক্ষেত্রে কিন্তু যে এতদিন ধরে যে Ukraine কে গোয়েন্দা যে একটা সহায়তা করতো সেটা কিন্তু তারা এখন স্থগিত করতেছে। এবং সেটার পিছনে একটা কারণও দেখিয়েছে, বলছে যে যদি এই তারা মানে যুক্তরাষ্ট্রের সাথে যদি এই রাশিয়া মানে রাশিয়া Ukraine সংঘাত নিয়ে আলোচনা বসে এবং সেটা যদি বন্ধের জন্য তারা আলোচনা শুরু করে, তখনই তারা বা আলোচনার পরে যখন শান্তি বিরাজ করবে তখন তারা Ukraine কে পুনরায় আবার এই যে গোয়েন্দা সহায়তাটা দিবে। আর এর আগে কিন্তু আমরা জানি যে এই যুক্তরাষ্ট্রের যে হোয়াইট হাউসে একটা বৈঠক করেছিল Trump এর সাথে জেলেনস্কি, তারপরে যখন বাকবিতণ্ডা সেটা পণ্ড হয়ে যায় তখন কিন্তু Ukraine কে সকল ধরনের সামরিক সহায়তা বন্ধ করে দেওয়ার ঘোষণা দিয়েছে এই Trump প্রশাসন। আর এর ভিতর কিন্তু আবার একটা আশার আলো দিয়েছে এই Donald Trump বিশ্ববাসীকে, সেটা হচ্ছে যে তিনি কালকে তাদের কংগ্রেসে এক ভাষণে Ukraine এর প্রেসিডেন্ট জেলেনস্কির অনেক প্রশংসা করে বলেছেন যে মানে Ukraine সংঘাতে একটা নতুন শান্তি বিরাজ করবে, সেখানে খুব দ্রুতই মানে খুব দ্রুতই একটা শান্তি আলোচনা করবে এবং সেটা হয়তোবা খুব দ্রুতই মানে সেটা কার্যকর হবে। আর সেটার জন্য প্রস্তুত Ukraine এর প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তিনি ইতিমধ্যেই কিন্তু কংগ্রেসে একটা চিঠি পাঠিয়েছেন তার বক্তব্য নিয়ে। সেখানে মানে সেখানের কথা দেখে মনে হচ্ছে যে খুব দ্রুতই সেখানে একটা আলোচনা হতে পারে, এমনটা ইঙ্গিত দিয়েছেন জেলেনস্কি। আর এই আলোচনা কিন্তু আবার রাশিয়াও কিন্তু মানে প্রস্তুত রয়েছে আলোচনার জন্য এবং তারা কিন্তু এই আলোচনাকে মানে স্বাগত জানিয়েছে এই Donald Trump এর যে আলোচনার কথা বলা হচ্ছে। আর এবং এই রাশিয়ার যে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকোভ, তিনি কিন্তু বলেছে এটা একটা ইতিবাচক, তবে সেটা আলোচনা সাপেক্ষে সিদ্ধান্ত চূড়ান্ত হবে আর কি। আর এর বাইরে কিন্তু আসলে রাশিয়া যদিও এটাকে আলোচনাকে মানে স্বাগত জানিয়েছে বা এটাকে ইতিবাচক বলেছে, কিন্তু তারপরও তারা গতকালকে মানে গতকালকে রাতভর এই Ukraine এ বিভিন্ন এলাকায় কিন্তু তারা এই ড্রোন হামলা করেছে। প্রায় একশো একাশিটি ড্রোন হামলা করেছে তারা Ukraine এর বিভিন্ন এলাকায়। সেখান থেকে একশো পনেরোটি ড্রোনকে ভূপাতিত করেছে Ukraine এর যে সামরিক বাহিনীরা, এমনটা দাবি করেছে Ukraine এর সামরিক কর্মকর্তারা। আর এমন একটা প্রতিবেদন প্রকাশিত হয়েছে ফক্স নিউজে। তো এর বাইরে আবার গাজা নিয়ে কিন্তু Donald Trump এর আবার কেমন জানি একটু বিরূপ প্রতিক্রিয়া, সেটা হচ্ছে যে কেমন জানি একটু মানে উল্টা সুর। তো সেটা হচ্ছে যে আমরা সবাই জানি যে মিশরের কায়রোতে কিন্তু এই গাজাকে পুনর্গঠনের জন্য মিশর সহকারে কয়েকটি আরব রাষ্ট্র সহকারে একটা আলোচনা করেছে। তো সেখানে তারা কিন্তু একটা প্রস্তাব দিয়েছিল যে আন্তর্জাতিক সংস্থাগুলোকে এই এই মানে গাজা পুনর্গঠনের সমর্থন দেওয়ার জন্য এবং তারা একটা তহবিল গঠন করার জন্য ইতিমধ্যে সেখানে প্রস্তাব পাশ করেছে। তো এটাকে আবার Donald Trump সরাসরি প্রত্যাখ্যান করেছেন এবং তিনি কিন্তু আবার এই হামাসকে একটা কড়া হুঁশিয়ারি দিয়ে রেখেছেন। তিনি বলেছেন যে এই যে হামা গাজায় হামাসের কাছে যে ইসরায়েলের যে সকল জিম্মিরা এখন পর্যন্ত রয়েছে তাদেরকে যেন খুব দ্রুতই মুক্তি দেয় এবং হামাস যেন দ্রুতই গাজা গাজা ছেড়ে অন্য কোনো জায়গায় আশ্রয় নেয় বা চলে যায়, এমনটা সেখানে কড়া বার্তা দিয়েছেন। আর এমন একটা প্রতিবেদন প্রকাশিত হয়েছে আল জাজিরা এবং বিবিসিতে। তো এটা যদিও বলেন তিনি, তারপরে কিন্তু তিনি আর একটা কাজ করেছেন, সেটা হচ্ছে যে ইসরায়েলকে বাদ দিয়ে তিনি কিন্তু আবার হামাসের সাথে একটা গোপন বৈঠক করেছে তার প্রশাসন। সেটা হচ্ছে যে সেখানে ইসরায়েলকে কোনো রকম মানে অন্তর্ভুক্ত না করে বা কোনো রকম তথ্য না দিয়ে তিনি কিন্তু কাতার ও দোহাতে তিনি না মানে তার প্রতিনিধিরা এই কাতার ও দোহাতে হামাসের প্রতিনিধিদের সাথে একটা বৈঠক করেছে। সেখানে কিন্তু বলা হয়েছে যে মার্কিন যে জিম্মিরা এখন পর্যন্ত হামাসের কাছে আছে তাদের জন্য খুব দ্রুতই ছেড়ে দেন এবং তাদের এই যে দূরত্ব যেন তারা মানে হামাসরা দ্রুত যেন এই গাজা ছেড়ে অন্য কোথাও অবস্থান নেয়। আসলে আমি এটাকে নেগেটিভ নিচ্ছি না, অনেক হয়তো ভাববো যে হামাসকে গাজা ছেড়ে চলে গেলে হয়তো বা ফিলিস্তিনিদের কপাল আরো খারাপ হবে না। আসলে হামাস থাকলে কিন্তু ইসরায়েল এই মানে একটা অভিযোগ দেখিয়ে সেখানে হামলা করা আরো সহজ হবে। তো আসলে আমি মনে করি এখন হামাস দূরে চলে যাওয়া ভালো, আর সাধারণ মানুষগুলো অনেকটাই একটু মানে নিজেদের একটু শান্তি আসবে তাদের মনে, বা তাদের একটু নিরাপত্তার বিষয়টা একটু গুরুত্ব দেওয়া যাবে। তো আসলে হামাস দূরে চলে যাওয়াটা আমি মনে করি উত্তম এখন মানে বর্তমান প্রেক্ষাপটে। এর বাইরে আবার এই যুক্তরাষ্ট্র কিন্তু ইরানের সাথেও একটা পারমাণবিক মানে বৈঠক করার জন্য ইতিমধ্যে কিন্তু রাশিয়াকে প্রস্তাব দিয়েছে। তো সেই প্রস্তাবে রাশিয়া ইতিমধ্যে কিন্তু সেটা গ্রহণ করেছে এবং রাশিয়াও রাজি হয়েছে যে রাশিয়া মধ্যস্থতা করবে ইরান এবং যুক্তরাষ্ট্রের সেই বৈঠকটা। আর সেখানে কিন্তু বেশিরভাগ গুরুত্ব দেওয়া হচ্ছে ইরানের যে পারমাণবিক কর্মসূচি সেই বিষয়টা নিয়ে কিন্তু বেশিরভাগ গুরুত্ব দেওয়া হচ্ছে। আর সেখানে ইরানও কিন্তু ইতিমধ্যে এই বৈঠকের জন্য প্রস্তুত প্রস্তুত সেটা তাদের পক্ষ থেকে জানানো হয়েছে। আর এর বাইরে সবচেয়ে মজার খবর সেটা হচ্ছে যে Donald Trump কিন্তু ক্ষমতায় এসেই কিন্তু বলেছেন যে অবৈধ অভিবাসীদেরকে মানে বের করে দেওয়া হবে, মানে যুক্তরাষ্ট্রে আর তাদেরকে জায়গা দেওয়া হবে না। তো এখন সেই ধারা অনুযায়ী কিন্তু গতকালকে ঘোষণা এসেছে, গতকালকে বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে বাংলাদেশের যে মার্কিন দূত দূত রয়েছেন তিনি কিন্তু আলোচনা করেছেন যে খুব দ্রুতই যুক্তরাষ্ট্র থেকে অবৈধ বাংলাদেশিদেরকে বের করে দেওয়া হবে এবং সেটা কোন প্রক্রিয়া করা হবে সেটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা বাংলাদেশের অন্যান্য কূটনীতিকদের সাথে আলোচনার মাধ্যমে খুব দ্রুতই হয়তোবা সিদ্ধান্ত নেওয়া হবে। আর আমাদের পার্শ্ববর্তী দেশ পাকিস্তানে কিন্তু গতকালকেও একটা আইইডি তে ইডি একটা বিস্ফোরণ হয়েছে। তো সেখানে মানে অর্থাৎ অর্থাৎ একটা বোমা বিস্ফোরণ হয়েছে। তো সেখানে কিন্তু আরও চারজন এই নাগরিক মৃত্যুবরণ করেছেন। আর এই ঘটনাটা ঘটেছে হচ্ছে পাকিস্তানের বেলুচিস্তান শহরে, মানে বেলুচিস্তান হ্যাঁ বেলুচিস্তান প্রদেশে। তো সেখানে কিন্তু এই এই যে আইইডি একটা বিস্ফোরণ ঘটনার কারণে এটা হচ্ছে একটা এই আর কি মানে ডিভাইস, এটা একটা ডিভাইস। এই ডিভাইসটা যখন বিস্ফোরণ হয়েছে তখন সেখানে উপস্থিত চারজন মারা গিয়েছে এবং আরও পাঁচজন আহত হয়েছে। তো আসলে বোঝা যাচ্ছে পাকিস্তানে আসলে এই ধরনের বোমা বিস্ফোরণ বা সিরিজ বিস্ফোরণ বা তারা নিজেরাই কিন্তু আত্মঘাতী বোমা মারে, তো এগুলো আসলে পাকিস্তানের নিত্য নৈমিত্য ঘটনা, এটা সবসময় পাকিস্তান হয়ে থাকে, এটা পাকিস্তানের এখন কমন বিষয় হয়ে গেছে। তো যাক, আমরা সর্বোপরি কথা বলি সেটা হচ্ছে যে আমি গত ভিডিওতে বলেছি যে Donald Trump কিন্তু এই যদিও বিশ্বে শুল্ক আরোপের একটা খেলা খেলে খেলতেছেন, কিন্তু বিপরীতে আবার Ukraine এবং গাজা নিয়ে তিনি কিন্তু একটা মানে সেখানে শান্তি বিরাজ করার জন্য বিভিন্ন পদক্ষেপ নিয়েছেন। তো অনেকের হয়তো মনে হবে যে যুক্তরাষ্ট্র মনে হয় গাজার বিপক্ষে পুরা, কিন্তু আমি মনে করি না, এই মুহূর্তে গাজা থেকে যদি হামাসকে দূরে রাখা যায় তাহলে কিন্তু ইসরায়েলকে বিশ্বের বিভিন্ন মোড়ল বা বিশ্ব যারা জাতিসংঘের থেকেও অনেকটা চাপ দেওয়া যাবে। তাহলে এই মুহূর্তে হামাস কিছুটা হলেও দূরে সরে থাকাটা বেটার আমি মনে করি। আর Ukraine এর বিষয়টা হচ্ছে আসলে Ukraine তো রাশিয়ার সাথে কখনো পারবে না, তিন বছর ধরে তো দেখছে অনেকে। তো সেখানে আমি মনে করি যে যুক্তরাষ্ট্রের যে প্রেসিডেন্ট Donald Trump, তিনি কিন্তু একটা সঠিক সিদ্ধান্ত নিচ্ছেন, কারণ রাশিয়াকে একটু গুরুত্ব বেশি দিয়ে হলেও এখানে একটা যুদ্ধের মানে বিরতির একটা চুক্তি হোক, পাশাপাশি সেখানে একটা শান্তি বিরাজ করুক। আর যুক্তরাষ্ট্র বলেছে সেখানে তারা খনিজ সম্পদের একটা চুক্তি করবে, পাশাপাশি তারা কিন্তু এই যে গোয়েন্দা সহায়তা দিবে। তো আসলে সেখানে কিন্তু যুক্তরাষ্ট্র অনেকটা নিরাপত্তা সরাসরি না বললেও আংশিকভাবে কিন্তু বোঝাচ্ছে যে সেখানে একটা তারা অবস্থান থাকবে। তো এর বাইরে এগুলো হচ্ছে আসলে ওইরকম মানে চিন্তা ভাবনা, আসলে প্রত্যেকটা দেশে আলাদা চিন্তা থাকে। তো যুক্তরাষ্ট্র সেরকম একটা চিন্তা করে চিন্তাধারা করেই কিন্তু তারা এই যুদ্ধ দুইটাতে মানে দ্রুত পদক্ষেপ নিচ্ছে Donald Trump প্রশাসন। তো আমরা পরবর্তী একটা video বানাবো, সেটা হচ্ছে যে Ukraine যুদ্ধে সবচেয়ে কে বেশি লাভবান বা কোন কোন দেশ কেমন লাভবান হয়েছে সে বিষয়ে একটা video বানাবো। তো আপনারা এরকম আরও বিশ্লেষণমূলক video পেতে আমাদের সঙ্গে থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।